সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যেই জানেন আমাদের Islam Zone টিম দেশের রিসেন্ট ঘটে যাওয়া বন্যায় বিপর্যস্ত মানুষের সহযোগিতা কার্যক্রম পরিচালনা করছে এবং এই প্রজেক্টে আপনারা শুরু থেকে আমাদের পাশে ছিলেন। আপনাদের পাঠানো সাদাকার মাধ্যমে আমরা বন্যা কবলিত স্থানগুলোতে মানুষের দুর্ভোগ দূর করার সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় দক্ষ ডাক্তারের মাধ্যমে আমরা একটি মেডিকেল ক্যাম্পও করেছি, যেখানে প্রায় 500 মানুষকে আমরা ফ্রি চিকিৎসা সেবা এবং ফ্রি মেডিসিন দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। মানুষের সিচুয়েশন দেখে মনে হচ্ছে চিকিৎসা সেবা আরও জরুরি হয়ে পড়েছে, যেহেতু পানিবাহিত রোগগুলো মোটামুটি মহামারী আকারে ধারণ করছে। বন্যা কবলিত স্থানগুলোতে পানি কমতে শুরু করায় মানুষ বাড়ি ফিরতে শুরু করেছে এবং তাদের পুনর্বাসনেরও প্রয়োজন। উম্মার বিপর্যস্ত ভাই বোনেরা নিয়মিত আবেদন করে যাচ্ছে গ্রোসারি আইটেম, চিকিৎসা সেবা এবং পুনর্বাসনের জন্য। তাই শীঘ্রই আমরা আবারও মেডিকেল ক্যাম্প করতে যাচ্ছি এবং আমাদের অর্থের অভাবে যেন অর্ধেক পথ থেকে ফিরে আসতে না হয়, তাই আপনাদের একান্ত সহযোগিতা অনুভব করছি। আমাদের ডোনেশন প্রকল্পে সাদাকার মাধ্যমে আপনারাও বন্যার্ত মানুষের সহযোগিতা এগিয়ে আসুন।